আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের ইতিহাসে প্রথমবার সরাসরি সহকারী উপপরিদর্শক ASI পদে নিয়োগ শুরু হতে যাচ্ছে। এই নিয়োগ প্রক্রিয়ায় থাকবে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, কম্পিউটার দক্ষতা এবং সর্বশেষ স্বাস্থ্য পরীক্ষা। আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানাবো কিভাবে এই নিয়োগে অংশ নিতে হলে প্রস্তুতি নিতে হবে এবং আপনি কি যোগ্য কিনা এই নিয়োগের জন্য তাও জানতে পারবেন। পদ সম্পর্কে ধারণা। ASI হল বাংলাদেশ পুলিশের একটি গুরুত্বপূর্ণ পদ। দায়িত্ব অনেক বড় আর সম্মানও রয়েছে যথেষ্ট। এবার সরাসরি নিয়োগের সুযোগ দেওয়া হচ্ছে, তাই যারা স্বপ্ন দেখছ এটাই হতে পারে তোমার জন্য সেরা সময়। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে HSC বা সমমান পাশ থাকতে হবে। সাথে থাকতে হবে কম্পিউটার চালানোর দক্ষতা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, টাইপিং এবং ইন্টারনেট ব্যবহারে দক্ষ হতে হবে। বয়স সীমা সাধারণত প্রার্থীর বয়স ১৯ থেকে ২৫ বছর সম্ভাব্য। মুক্তিযোদ্ধা কোটায় সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত ছাড়। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থী, উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক ৩২ ইঞ্চি, সম্প্রসারিত ৩৪ ইঞ্চি, দৃষ্টিশক্তি ৬/৬। নারী প্রার্থী, উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, দৃষ্টিশক্তি ৬/৬, বুকের মাপের শর্ত নেই। ওজন অবশ্যই বয়স ও উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। নিয়োগ প্রক্রিয়ার ধাপ: প্রাথমিক যাচাই, উচ্চতা, বুকের মাপ, বয়স, শিক্ষাগত যোগ্যতা দেখা হবে। শারীরিক সক্ষমতা পরীক্ষা, দৌড়, দীর্ঘ লম্ফ, উচ্চ লম্ফ, push up, sit up, rope climbing ইত্যাদি। লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। কম্পিউটার দক্ষতা পরীক্ষা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ও টাইপিং। মেডিকেল ও পুলিশ ভেরিফিকেশন, সর্বশেষে স্বাস্থ্য পরীক্ষা ও চরিত্র যাচাই। প্রস্তুতির কৌশল: প্রতিদিন শারীরিক অনুশীলন করো, দৌড়, পুশ আপ, সিট আপ নিয়মিত করো, বই পড়ার অভ্যাস গড়ে তোলো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত চর্চা করো, কম্পিউটার অনুশীলন করো, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট নিয়মিত ব্যবহার করো, আত্মবিশ্বাস বাড়াও, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার অনুশীলন করো। বাংলাদেশ পুলিশের প্রথম সরাসরি ASI নিয়োগ হতে যাচ্ছে, আর এটা হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর সুযোগ। এখন সময় নিজেকে তৈরি করার। তুমি যদি স্বপ্ন দেখো পুলিশের পোশাক পরে দেশে সেবা করার, তাহলে আজ থেকেই শুরু করো কঠিন অনুশীলন আর পড়াশোনা। কারণ যারা প্রস্তুত তারাই সফল হয়। আপনি কি ASI নিয়োগের জন্য প্রস্তুত? যে কোনো বিস্তারিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।